শরীরে কোনো অসুবিধা করছিল নি যে মারছইন যে?
শরীরে কিছু অসুবিধা করছে না, অসুবিধা ওইটাই অসুবিধা যে আল্লাহ আল্লাহ নবীরে আমরা চিনি না, না চিনার কারণে ডর, আল্লাহর ডর হামাইছে, ও তার কিচ্ছু নেই।
জি, জি। আজকে এমন এক ব্যক্তির সামনে আমরা ইয়ে উপস্থিত হইছি, আমরার সামনে বর্তমানে উপস্থিত আছি আমরা দুইজন, জসবির ভাই আর আমি আইছি। মানে 2-3 দিন থাকি খুব বেশি চর্চা চলের, সমালোচনা চলের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে ইন্ডিগো ফ্লাইটে আর কি ভ্রমণ করার সময় কিছু একটা ঘটনা হইছে। আমরা খবরটা পাইছি যে আপনারা সবে দেখছইন নিশ্চয়। আর আমরার সামনে একজন চাচা আছইন, চাচার নাম কিতা পড়ছে? হুসেন আহমেদ মজুমদার। তো আমরা যেটা খবরটা পাইছি যে চাচা গেছলা মানে কর্মসংস্থানও গেছলা, কিন্তু গিয়া আজিয়া কাজ করিয়া ঘুরার পথে ওয়েস্ট বেঙ্গল ঘটনাটা হইছে, মানে তানরে একজন মানে অপরাধীরে অপরাধী কয়, মানে আর কি ধর্মর দিকে চাওয়া হয় না, অপরাধী একজনে মানে থাপ্পড় মারি দিছইন। আমরা সবেও দেখতে পাইছি যে ইন্ডিগো ফ্লাইটে তানরে একবারে জীবনকুর লাগি তানরে বঞ্চিত করিলিছে, যেন তাইন কোনোদিন ইন্ডিগো ফ্লাইটও আর কি উঠতে পারতা না, বা এখন বর্তমানে অ্যারেস্ট হুনছি আমরা। তো জসবির ভাই, ই ব্যাপারে তুমি কি কতখান জানো?
আমি একটা কথা কইতাম চাই, যেন একজন মানুষ যদি অসহায় থাকে বা কিছু রোগে পায়, হয়তো তাইনর সাহায্য লাগি বা তাইন হিসিটো কমফোর্টেবল না বা কিছু জিজ্ঞাসা লাগি গেছইন, কিন্তু তুমিও তো একজন মানুষ, কিন্তু একজন মানুষের স্ল্যাপ মারা, অথচ একজন ফ্লাইটও নিচে 100 জন যাত্রী থাকইন, স্ল্যাপ মারা আর এটা কিন্তু ডঙ্গর ব্যাপার নি। আমি কই, তুমিও তো একজন মানুষ, এইরকম মানুষের সমাজও হিংসা তৈরি করে। আমি কইমু, আজকে যদি এরকম মানুষের যদি আমরা যে আওয়াজ তুলি না, যে মানুষ অসহায় মানুষ, আজকে উনার ফ্যামিলি দেখছি, উনাকে কথা বলে, উনি অনেক ভালো মনের মানুষ। আমরা ভাবতে পারছি যে উনার মতো একজন মানুষে ইলা মারবো করি, আমরা উনার মতো মানুষ হলে মায়া করার কথা, কিন্তু আমি বলবো উনি মানুষ নয়, উনি একজন কাপুরুষ।
কাপুরুষ।
উনাকে যে হিজড়া বলে, হিজড়া মতো আমরা বলবো উনাকে। একজন ভালো মানুষ, যে অরিজিনাল কোনো বেটা মানুষ, সে ইলা কোনো মানুষের কাছে ইলা হাত তুলতো নায়। আমি চাই যে ইন্ডিগোর যেটা কোম্পানি আছে, ইন্ডিগো কোম্পানি আমি একটা কথা কইতে চাই যে উনি যেহেতু কর্মজীবী মানুষ, উনি অসহায় মানুষ, উনারে ইমিডিয়েটলি যাতে একটা কর্ম দেব, যে কর্ম উনি উনার পরিবার সুখ শান্তি চলতে পারেন। এবং উনি এখন এমনভাবে টেনশন আছেন যে
ঘর থাকি বারইতে পারতরা না, মানে টেনশনে, মানে শরমে, আমরা সিলেটি ভাষায় কয় শরম লাগে, মানে শরমে বারইতে পারতরা না।
আমরা যা দেখছি যে মানে শরমে ঘর থাকি বাইরইতে পারতো না। আমরা আজকে যদি ইন্ডিগো কোম্পানি উনার কিছু জব দেয় না, তে এই মানুষটা কোনো একজন মানুষের কোনো কাজ করতে পারতো না, লজ্জায় ঘর থাকি বাইরইতে পারতো না। আমি একটাও দাবি, আমি যেহেতু উনি আমাদের কাটিগড়ার সন্তান এবং আমি একজন স্টুডেন্ট ইউনিয়নের সদস্য হিসাবে আমার একটাও দাবি, আমার কাটিগড়ার সন্তান হলে শুধু কাটিগড়া দিনে, ওটা বরাকের যদি কোনো মানুষ তবে এরকম হয়রানি করা হয়, আমি আওয়াজ তুলবো আমরা। এবং আমি চাই ওনাকে ইমিডিয়েটলি কোনো একটা কাজের জায়গা দেব, যে কাজ দিয়া উনি ওনার পরিবার চলতে পারে। এবং ওনার পরিবার দেখেছি ওনার বাবা অনেক অসুস্থ, ওনার এবং ওনার ছোটো ছোটো মেয়ে আছে, এবং আমরা চাই যাতে ওনাকে কিছু আর্থিক সাহায্য করা হোক এবং ওনারে একটা ভালো প্রতিষ্ঠান দেব, যে প্রতিষ্ঠানে উনি কাজ করতে পারেন এবং উনি কিছু মানসিকভাবে প্রবলেম আছে, ওনাকেও ভালো একটা ডাক্তার দেখানি হোক। এবং সবাইকে ধন্যবাদ।
আমি আরেকটা জিনিস কইতে চাই আর যে কেউ টেনশন করবা না, তাইন খুব সুন্দরভাবে ইয়া বাড়িতে ইয়া পৌঁছিছইন। বাড়ির মানুষও খুব টেনশনের মধ্যে আসলা, আর এখন খুব মানে শান্ত হইছইন, তারাও খুব প্রচুর টেনশনও আসলা, আমরা খবর লইছি। তো আমি একটা জিনিস কইমু আপনারে, আপনে একটা কথা আমরারে কইবা যেন, আমরার মানে বিএমএসর সদস্য হিসাবে আমি আইছি, মানে আপনারে একটা জিনিস জিজ্ঞাসা করমু যেন আপনারে মানে আপনার কিতা মাথাত কোনো অসুবিধা করছইন না, মানে শরীরো কোনো অসুবিধা করছইন না, যে যেন মারছইন যে?
শরীরো কিছু অসুবিধা করছে না, অসুবিধা ওইটাই অসুবিধা যে আল্লাহ, আল্লাহ নবীরে আমরা চিনি না, না চিনার কারণে ডর, আল্লাহর ডর হামাইছে, ও আর কিচ্ছু না।
জি, জি, খুব সুন্দর মাত মাতিছইন, মানে কেউররে তাইন দুষিছইন না, কেউররে আমরা যে অতটুক মাতিছি, কিন্তু এরপরেও তাইন কেউররে দুষিছইন না। মাতর প্রশংসারে আমরা পাইছি যে তানরে আমরা কিতা দি ধন্যবাদ দিতাম, মানে আমরার লাগি দোয়া করবা। আর আমরা মানে ছোট মানুষ আপনার প্রতি, কিন্তু আমরা আপনার এই ঘটনাটা শুনিয়া আমরার মানে বরদাস্ত আইছে না, লাস্ট পর্যায়ে আপনার বাড়িতে গিয়া পৌঁছিছি। তো কষ্ট দিলাম আপনারে, মানে খারাপ পাইবা না, তে আল্লাহর হাওলা আমরা বিদায় লইলি আর।
জি, স্যার।